Mamma, good job.
Mama. Daddy.
Mamma, Mamma.
Daddy. আমি করে দিই।
কি মা,
আমি ট্রাই করব।
এটা নার্সারি থেকে স্কুল থেকে এসে খুলো মা,
ট্রাই করব I promise.
এখন খুললে নষ্ট হয়ে যাবে, স্কুল থেকে এসে খুলো। আই তাবিদ, তুমি এটা এই যে সব এই কোনার এই সিকিউরিটিগুলো তাবিদ এগুলো টেনে টেনে খুলে, এটা কোনো কথা তাবিদ? কেন এটা করলা তুমি?
I get
এটা তুমি একই করেছো।
Nails.
দুষ্টু আল্লাহ।
Yo-yo. Nails চাই আমার।
না, বয়রা নেলস নেয় না।
Yo yo yo. পাপা নেই?
না,
তেলজে নেই?
হ্যাঁ গার্লসরা নেই।
তুমি তো এটাকে উত্তর দিচ্ছ।
না, এটা ক্লিন করছি। আমার নেলসটা কেমন হয়েছে?
মামি, বাবা, আমার nails
বেশি সুন্দর।
So flower.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ শুক্রবার,
Daddy, ready, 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 go, ready, go, ready, go.
আজ শুক্রবার, তার মানে কাল পরশু আমাদের ছুটির দিন। হ্যাঁ, আমরা একটু পরে স্কুলে যাব, নার্সারি যাব। তো এই যে তুবা তাবি রেডি হয়ে গেছে। মা এদিকে আসো, সবাইকে দেখাও তোমার নিউ প্যান্টটা, সবাইকে দেখাও।
Yay! Hey!
আল্লাহ, এভাবে দেখায় না, দুষ্টু।
Me too.
এখানে দাও, সুন্দর করে দাও।
Mother, mother, mother!
You turn, look, তাবিদকে দেখো। দেখি সরো, একে একে, one by one. O Tabid, your turn now. Tuban Tabid, good job, well done.
Okay. Daddy, let's hide.
দুষ্টু, তোমরা দুজন এখানে বসো। মা এখানে এখন হাইডিং করে না,
আমি পরে হাইড করব।
পরে। হ্যাঁ, ready, 1 2 3, say cheese.
Mother, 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 mother.
Your say cheese, বলো চিজ। ওকে, তাবিদ সে চিজ। সুন্দর মা, তুমি তাবিদের কাছে আসো একটু।
Bye.
Bye, thank you, see you next week.
Bye. Bye.
মা হাসো, সুন্দর, মাশাআল্লাহ। তাবিদ তুবা
Let's hide now. Let's hide. Okay, go.
cleaner চলে গিয়েছে, তাই আর কি thank you thank you বলে গেল। তো এই তো আজকে একটা দাওয়াতে যাওয়ার প্ল্যান ছিল, সেটা আগামীকালকে, আজকে হচ্ছে না। আজকে কিন্তু ভালো গরম পড়েছে, সো ভালো একটা জিনিস, শেষবারের মতো একটু গরমের ছোঁয়া দিয়ে যাচ্ছে, সামারের ছোঁয়া দিয়ে যাচ্ছে।
You look better actually. Okay, so yeah, Daddy, I'm going to hide. Okay.
গতকাল রাতে তো গরমে ঘুমাতেই পারি নাই।
Daddy, not you.
তো ওদেরকে রেডি করেছি। ও বাই the way, দেখো পিছনে আমার কুমড়া গাছে কতগুলো ফুল ফুটেছে, কতগুলো ফুল ফুটেছে দেখো।
Mama!
জি মা,
Booba!
Thank you Tuba, thank you Tuba. দিনে দুপুরে এখানে শিয়াল দেখা যায়, যে ভিতরে ঢুকে গেল দিনে দুপুরে।
অনেকগুলো কুমড়া ফুল নিয়ে নিলাম। আমি তো আসলে এতবার খাওয়া হয়েছে কুমড়া ফুল, এখন আর খেতে ইচ্ছে হচ্ছে না, যেটা বেশি পেলে আর কি হয় আর কি। বাট অনেকগুলো হয়েছে, আজকে এগুলো ভেজে খাবো। অনেকগুলো হয়েছে, আরও কয়েকটা ভিতরে ভিতরে আছে, সেগুলো আর নিচ্ছি না, এগুলোই নিচ্ছি। এর আগে 2 দিন আগে আমি আমার শু শেলফ কয়েকটা করেছিলাম, আজকে নতুন আর একটা শু শেলফ এনেছি। একটা ছোট্ট জায়গা আছে, সো ওই জায়গাটাতে আমি এই শু শেলফটা চেষ্টা করছি এটা অ্যাসেম্বল করতে। এইটা আমি এখন এখানে রাখবো। তো এই কাজটা এখন আপাতত করছি। যে এখানে সব কিছু আছে, ইনস্ট্রাকশনস আছে, এখন একা একা এটা ইনস্টল করছি। এই যে হয়ে গেল শেলফটা। উপরে আরও একটা অংশ হতে পারতো, বাট আমার স্টোর রুমের ভিতরে আর লম্বা জায়গা হবে না। তো এখানে অনেকগুলো 1 2 3 4 5 6 7 8, 8টা হয়েছে। 10টার জায়গা ছিল, 8টা হয়েছে। তো বাকি জিনিসগুলো রেখে দিব, পরে হয়তো বা কখনো লাগলে ইউজ করব। So finally I did it. আজকাল এই টুকটাক কাজ আমি করতে পারছি, I am happy for that. এটা কিন্তু চাইলে ড্রয়িং রুমেও এক সাইডে রাখা যায়, সুন্দর লাগে। যেমন ওদের এই যে তুবা তাবি, এটা তুবার ছিল, কি জানি বলে এটা, হাই চেয়ার, মাথা কাজ করছে না। তো হাই চেয়ারটা এখানে না থাকলে, এই টেবিলটা এখানে না থাকলে খুব সুন্দর করে এটা এক পাশে রাখা যেত, খুব সুন্দর হতো কর্নার শেলফ হিসেবে। অনেকভাবে ইউজ করা যায়। এখানে সুন্দর করে না ছোট ছোট ক্লাচ ব্যাগগুলো রাখা যায়। আমি এখানে জুতা রাখবো, it's good enough to show. এটা বাইরেও রাখা যায়, শুধু স্টোর রুমের জন্য যে তা না কিন্তু। এই যে দেখো জায়গাটা কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন লাগছে দেখতে, খুব সুন্দর। I am happy. ওখানে যে জুতাগুলো সব কিন্তু আমার সামারের জুতা, সো ওগুলো ওই পাশেই থাকুক।
তোমার চুলে কি করেছে?
এইভাবে টার্ন অন করে।
তুমি তোমাকে দেখতে চাও?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, তাবিদকেও দেখাই, কিন্তু আগে বলো কি দিয়েছে আগে?
তেল দিচ্ছে।
চুলে তেল দিয়ে দিয়েছে? আল্লাহ দুস্তু। হ্যাঁ মাতু কই? মাতু মাতু
Oh, tuba, tuba, tuba,
তুবা তুবা কি হয়েছে?
tuba.
চলো আম্মু, পোকা আসছে।
মা, আমি প্লে করছি।
এদিকে আসো, এদিকে আসো, এখানে প্লে করা যাবে না, আসো।
তুবা।
কি তুমি তোমাকে দেখতে চাচ্ছিলা? কেমন লাগছে? আমিও ফ্রেশ ট্রেশ হয়ে বাসায় একটু গুছিয়ে টুছিয়ে কাপড় টাপড় গুছিয়ে বের হয়ে ওদেরকে নিতে আসলাম। উইকেন্ড কালকে থেকেই ইনশাআল্লাহ বেঁচে থাকলে কালকে ভালো বের হওয়া হবে, বাইরে থাকা হবে অনেক। তুমি কি দিয়ে প্লে করেছো?
Mommy, mommy.
তোমাকে স্কুলে তোমার অন্য ফ্রেন্ডরা কি বলে তোমাকে?
বলবো না।
কেন?
কেন?
তুবা, তোমাকে না আজকে হোমওয়ার্ক দিয়েছে আন্টি, তোমার নেম লিখতে হবে তুবা, ওকে?
আমি তো অলরেডি করেছি।
তোমাকে আবার করতে হবে হোমওয়ার্ক এটা।
এটা হোমওয়ার্ক না।
হুম হুম আমি আন্টিকে ফোন দিয়ে জিজ্ঞেস করব। জি আব্বু। সুন্দর নেলস তাবিদ।
তুমি স্কুলে ঘুমিয়েছিলে?
তুবা,
স্কুলে ঘুমিয়েছিলে?
না।
নার্সারিতে ঘুমিয়েছিলে?
না।
তুবা এদিকে তাকাও, সরি বলো।
না।
এভাবে চিল্লায় মাম্মামের সাথে আল্লাহ গুনাহ দেয়। আমরা না মুসলিম।
পাপার সাথে চিল্লিয়েছো তো?
সরি বলো, তা না হলে nails.
Sorry, sorry, sorry.
ও দেখো তাবিদ সরি বলে দিচ্ছে।
It's okay. Sorry.
হ্যাঁ, I love you.
Sorry. I love you.
Thank you Tabid.
Welcome. Bye.
Bye bye.
Bye. I'm gonna pick you. Oh, what?
Be careful, be careful.
You're gonna catch me.
আমি ফুল ভাজার জন্য ব্যাটারটা এখানে বানিয়ে নিলাম। আর এখানে আমি এখন ফুলটা কেটে কেটে ভিজিয়ে ভিজিয়ে মানে আমি এখন ভাজবো। আমার কথা কি শোনা যাচ্ছে? আমি এখন আসলে আস্তে আস্তেই কথা বলছি। আমি এখন এই যে এটা মাখিয়ে নিলাম, আমি এখন এই ফুলগুলো কেটে কেটে তারপরে তেলটা গরম করে এটা ভাজবো। আজ কিন্তু কালারটা অনেক সুন্দর হচ্ছে, কুমড়া ফুলের বড়ার অনেক সুন্দর হচ্ছে। অনেক দিন পরে এই বোর্ডটার মধ্যে কিছু লিখলাম। Now I remember, তুবার জন্য তো আমি একটা রেইনবো শেপের একটা কিনেছিলাম, এটা ছিল রেইনবো আর কি। খেয়াল নাই, যা হোক কই রেখেছি কই রাখি না রাখি, মাদার ব্রেন কোনো খেয়াল থাকে না। তো এগুলো আমি শিন থেকে কিনেছিলাম। তো এখানে ওয়ার্ডগুলো আছে, অক্ষরগুলো আছে। সো এগুলো সবগুলো একটা একটা খুলে খুলে তারপরে এগুলা লিখতে হয়। সো এটা আমি টেবিলের উপরে রাখবো। So tell me how it is. It's nice, isn't it? Home is where the heart is.
আস্তে আস্তে করে বাসাটা ফলের জন্য সাজাচ্ছি। আর তোমরা কয়েকজন আমার কাছ থেকে জানতে চেয়েছিলে, এইটাতে এখন আমার মনে হয় যারা মোটামুটি বাংলাদেশের বাইরে থাকে সবার ঘরে এই টাইপের এটা আছে। এটা টিকটকে অনেক বেশি আমি দেখেছি ট্রেন্ডি। সো এই জিনিসগুলো কোনটা কোন জায়গা থেকে কিনেছি আমি একটা ছোট্ট ভিডিও করে দিব, হোপসো তোমাদের উপকারে আসবে। আজ ভেবেছিলাম করবো, আজ করবো না, হয়তো বা যে কোনো উইকডেজে আবার করব। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি আমার home is where the heart is. আর এখানে লবণ থাকবে, আমি লবণ ছাড়া ভাত খেতে পারি না, সরি গাইজ, মানুষ মদ সিগারেট খায়, আমি লবণ খাই, I cannot help it. তো এখানে সল্ট আছে, আর এই যে কোস্টার আছে, আর এই পাম্পকিন কাপ এখন আপাতত কিছু নাই, জাস্ট ডিজাইনের জন্য এটা রেখেছি, এই আর কি। ও আর হচ্ছে কি মোবাইল স্ট্যান্ড। খুব অ্যাস্থেটিক করতে চাই ঘরটা, অ্যাস্থেটিক হয় না, এই থেকে এইখানে চলে আসলে অ্যাস্থেটিকের সব কিছু চলে যায়। ভিডিওটা তাহলে এখানে শেষ করি। গতকাল রাত, আজকে সারাদিন মনে হচ্ছিল যে পুরা সামার চলে আসছে। তো পুরা দরজা জানালা, দরজা বলতে জানালা খুলে ঘুমিয়েছি। আমার এখন গলা বসে গিয়েছে, কথা বলতে পারতেছি না। সো আল্লাহ জানে কি হবে আমার। তো আগামীকালকে সকালে তোবার নাজাল ভ্যাকসিনেশন আছে। আমার আসলে যেতে ইচ্ছে করছে না, বাট মনটা পড়ছে যে তুবা এই সময়, এইসব সময় আমাকে আসলে খুঁজে। আর আমাদের একটু শপিংয়ে যাওয়ার কথা। আমার জন্মদিনের গিফট কিন্তু আমি এখনও তারেকের থেকে নেই নাই, সেটা অনলাইনে না কিনে সরাসরি কিনবো বলে দেখো এত লেট হচ্ছে। আমি কেন অনলাইনে শপিং করি জানো? এই জন্য যে আমাদের শপিং করতে যাওয়াটা বা সব জায়গায় সব কিছু পাওয়া যায় না, এই হ্যাসেলটাই বাচ্চা নিয়ে হয় না। আর Tarek is very busy businessman, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আজ আমাদের ফারিয়ার বিয়ে হলো, আমার ফারিয়ার আর অনেকের ফারিয়া শবনম। তো ওর বিয়ে হলো। তো আমরা ভেবেছিলাম যে আমরা আস্তে ধীরে এটা প্রকাশ করব, বা যেহেতু মসজিদে বিয়ে হয়েছে জিনিসটা প্রকাশ হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে সারাটা দিন আমার অন্যরকম ফিলিংস হয়েছে। ওকে ভিডিও কলে দেখলাম, একা একা একটু কান্না করলাম। কি আর করবো কান্নাকাটি করা ছাড়া, যে এত সুন্দর একটা দিনে আমি ওর সাথে থাকতে পারলাম না। এবার তো বাংলাদেশে 80 দিন থেকে আসলাম। সো আমার যতদিন ব্রিটিশ পাসপোর্ট না হবে আমি বছরে 90 ডেজের বেশি বাংলাদেশে বা মানে ইউকের বাইরে থাকতে পারবো না। সো আমি আর 10 দিনের জন্য বাংলাদেশে গিয়ে কি করব? তার কয়েকদিনের জন্য বাংলাদেশে যাবে আরও কয়েকদিন পরে। সো ও একা যাবে, আমি যেতে পারবো না। আর যেহেতু তুবার স্কুল শুরু হয়েছে এখন, তো মানে জীবনটা টোটালি ডিফারেন্ট। তো যাই হোক, আমার আজকে ব্লগটা এখানে শেষ করি। সবাই ফারিয়ার জন্য দোয়া করবে, আমার মনটা পড়ে আছে ওদের কাছে, কিছু করার নাই, this is life. Yes, hope so ও কখনো যদি ঘুরতে আসে ইউকেতে, ওর সাথে তখন সেই ফানটা আমি একা করব, তখন আর সেখানে কেউ থাকবে না, শুধু আমরাই থাকবো। হোপসো ততদিন আমি ড্রাইভিং লাইসেন্সটা নিব। <laughs> আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।